নিশুতি রাত। একাকিত্বের ভারাক্রান্ত মনে ভাবি বসে ছাদের কোণে, পাবো দেখা হয়তো প্রিয়াকে। প্রিয়াকে হারিয়ে নির্ঘুম আঁখি নিয়ে এসেছি নিশীথ রাতের ডাকে। নিশুতি রাতের স্তব্ধতা ভেঙে যায় নীরবতা ঝিঝি পোকার ডাকে। রাত জাগা বিহঙ্গ মনে জাগায় তরঙ্গ, ডাকে বুঝি তাকে। হঠাৎ পিছনে তাকাই, কাউকে তো দেখি নাই, পেলাম শুধু হৃদয়ে ব্যথা। আঁধারের আকাশে মন জোড়ায় বাতাসে, মনে পড়ে অতীতের কথা। আকাশ ভরা তারা আলোতে দিচ্ছে পাহারা, মিটিমিটি করে জ্বলে সারা রাত। রাত ভরা জোনাকিরা কত আলোয় দিচ্ছে তাহারা, বিধাতার এতই উদারতা। নিশুতি রাতের সাথী সান্ত্বনায় ছিল না ঘামতি, এদের দেখে সারা রাত। সব ভাবনা গেলাম ভুলে, দুঃখ কষ্ট নিলাম তুলে, দেখি মাথায় প্রিয়ার হাত। কখন তুমি আসিলে গিয়াছ তো ভুলে, ছিলাম পথ চাহিয়া। নিশি পোহাইল যখন আলোকিত গগন, তব স্পর্শে গেল মন ভরিয়া।